আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো প্রাইড কটনের ভেতরে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রাইডের ভেতরে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন টাইপের একটা কালার, মানে এটা পুরোপুরি পেস্ট না, হ্যাঁ একটু গ্রিন টাইপের, গ্রিনিশ টাইপের পেস্ট, এবং তার ভেতরে এরকম বক্স বক্স করে হচ্ছে সুন্দর করে সুই সুতার কাজ করে দেওয়া আছে। অল ওভারটাই কিন্তু সুই সুতার কাজ, দেখেন খুব সুন্দর একটা ড্রেস এবং ওড়নাটাও অনেক সুন্দর। এই ড্রেসটা আপনারা হচ্ছে একটু কুর্তি স্টাইল করে কিন্তু বানাতে পারবেন, খুব ভালো লাগবে দেখতে। সো যারা যেভাবে পরেন আর কি ওইভাবে বানিয়ে নেবেন। এটা হচ্ছে সুন্দর একটা পেঁয়াজ কালার, এটা কিন্তু হচ্ছে এই ডিজাইনটা আমাদের নতুন লাকনোয়ের ভিতরে খুব সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে দেখেন ইয়েলোর মধ্যে, প্রতিটা ড্রেসই দেখাবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত হচ্ছে ভিডিওটা দেখবেন। এটা সামনাসামনি কিন্তু আরও সুন্দর, হ্যাঁ ইয়েলো কালারটা মানে এটা কিন্তু হচ্ছে ইয়ার মধ্যে, নকশি কাজের মধ্যে, ব্রাইট কটনের ভেতরে। আর এটা কিন্তু দেখেন কি যে সুন্দর, এটা হচ্ছে একটু কি পিঙ্ক, এটা মানে একদম ডিপ পিঙ্ক না, এটাও বেবি পিঙ্কও না, তার থেকে একটু ডিপ, হ্যাঁ তার মধ্যে হচ্ছে এই যে সেম কালারের সুতার কাজ করা, খুব সুন্দর এই ড্রেসটা। আচ্ছা এই হচ্ছে আর একটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এই যে এটাও প্রাইড কটনের, এটা হচ্ছে ফিরোজা কালার, খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলো। এবং এগুলোর বডি কিন্তু ফ্রি সাইজ, সবাই বানাতে পারবেন। আপনারা হচ্ছে আপনাদের মেজারমেন্টে বানিয়ে নেবেন। এবং এটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে যারা হচ্ছে অনেক ভারী কাজ পছন্দ করেন না, বাট সিম্পলের মধ্যে ড্রেসটা খুব সুন্দর। এইভাবে হচ্ছে তিনটা সুন্দর করে ফিনিশিং করে দেয়া আছে, দেখেন মনে হচ্ছে একদম এমব্রয়ডারি, বাট ফিনিশিংটা খুব খুব সুন্দর আসছে। এটা সম্পূর্ণ হাতের কাজ। এরকম তিনটা বক্স করে দেয়া আছে জামার মাঝখানে দেখেন। আর অল ওভার ড্রেসটাতে এভাবে কাঁথা স্টিচ করা আছে, হ্যাঁ তাতে এই কাঁথা স্টিচের কারণে না খুব সুন্দর একটা লুক দিচ্ছে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, এই যে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের পিঠে পড়বে, হ্যাঁ এই বক্সটা পিঠে পড়বে, খুব সুন্দর গোলাপের মধ্যে। এটা হচ্ছে একটা ইয়েলো কালারের গোলাপ, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর ফুটছে। এটা সামনাসামনি না আরও বেশি সুন্দর। আচ্ছা স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন যারা একদমই ভারী কাজ পছন্দ করেন না, একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস কিন্তু এটা দেখেন। এইখানে হচ্ছে লতানো প্লাস হচ্ছে ফ্লাওয়ারগুলো দেয়া আছে। এটা হচ্ছে দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, আপনারা চাইলে ফুল স্লিভ করেই বানাতে পারবেন। এটা হচ্ছে জামাটা ছিল, আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অল ওভার ওড়নাতে কিন্তু এভাবে ডিজাইন করে দেয়া আছে। হ্যাঁ, পুরোটাই কিন্তু এভাবে সেলাই করে বক্স করা এবং অল ওভার ওড়নাটা এভাবে সুন্দর করে কাঁথা স্টিচ প্লাস মাঝখানে এরকম সুন্দর করে বক্স বক্স করে দেয়া আছে। এখানে দেখেন চারটা বক্স আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা বক্স করে দেয়া আছে এরকম সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইনে। হ্যাঁ, চারটা বক্স প্লাস অল ওভার ওড়নাটাই কিন্তু কাজ পাচ্ছেন এবং সাথে এভাবে বক্স করে দেয়া আছে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এরকম ড্রেসগুলো কিন্তু অনেকে চান একটু সিম্পলের মধ্যে দেখতে, বাট গর্জিয়াস, খুব সুন্দর ড্রেসটা। ঠিক আছে, এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার, খুব সুন্দর দেখেন। এই যে এগুলো সব নতুন কালেকশন। ঠিক আছে, এটা গ্রিন মানে কালারটা না সামনাসামনি বেশি সুন্দর, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। এই যে মাঝে মাঝে একটা গ্রিন গ্রিন একটা ভাব আসে না, এটা কিন্তু ভালোই উজ্জ্বল, কিন্তু ক্যামেরাতে এটা ফেড লাগতেছে। হ্যাঁ, এটা সামনাসামনি অনেক সুন্দর একটা গ্রিন কালার, গ্রিনিশ টাইপের একটা পেস্ট। হ্যাঁ, পেস্তা গ্রিন বলে অনেকে, পেস্তা গ্রিন, ওইরকম একটা কালার। সো খুব সুন্দর কালারটা, সামনাসামনি আশা করি আপনাদের বেশি ভালো লাগবে। সেম ডিজাইনই, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স দেখেন। হ্যাঁ, এটা অল ওভার কাঁথা স্টিচ করা, কিন্তু এটা গ্রিনিশ টাইপের একটা কালার। এই যে গ্রিন গ্রিন দেখা যাচ্ছে না, অনেক সুন্দর কালারটা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। এগুলো আপু কোনো রকম আমাদের কোনো ড্রেসে কালার যায় না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমরা আপনাদেরকে ভালো জিনিসটাই দিচ্ছি এবং রিজনেবল প্রাইসে দিচ্ছি, কোয়ালিটিফুল কাজ। ঠিক আছে, সো এটা ছিল জামা এবং হচ্ছে স্লিভের পোর্শনটা। এটা ওই যে বললাম, আপনারা যদি কুর্তি বানাতে চান কুর্তির মতো করে বানাতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর। এভাবে হচ্ছে পুরো ওড়নাটা কিন্তু বক্স করে দেয়া আছে। এটা হচ্ছে দেখেন, এই হচ্ছে অল ওভার ওড়নাতে কাঁথা স্টিচ করা। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন ফিনিশিংটা কত সুন্দর। এটা আপনার ফ্রন্ট ব্যাক অতটা বোঝাও যায় না। হ্যাঁ, এই যে দেখেন ফিনিশিংটা অনেক সুন্দর। সো এই হচ্ছে তিনটা না চারটা হচ্ছে এরকম সুন্দর ডিজাইন করে দেয়া আছে। সো যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুব সুন্দর একটা টু পিস, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর নতুন কালেকশন এগুলো সব। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এই সুন্দর ড্রেসটা, এটা অনেকে চাইছিলেন। এটার কালারটা হচ্ছে একটু মানে একদম বেবি পিঙ্কও না আবার পিঙ্কও না, এরকম একটা কালার, তার মধ্যে বেবি পিঙ্ক মানে সুতার কাজ করা, খুব সুন্দর। ফিনিশিংটাও অনেক সুন্দর আসছে। এটা প্রাইড কটনের সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সেম কালারের সুতার মানে যা ইয়ার মধ্যে কাপড়ের ভেতরে সেম কালারের সুতার কাজ অনেকে চাইছিলেন, এই জন্য এই ড্রেসটা স্টকে আসছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর ড্রেসটা। অল ওভার ড্রেসে কিন্তু এগুলো সব ফ্রি সাইজ, হ্যাঁ একদম অনেক কাজ দেখেন, একদম ফ্রি সাইজ। যদি অনেক হেলদি হন সবার হয়ে যাবে। জাস্ট আপনি আপনার মেজারমেন্টে এটা কেটে সেট আপ করে নেবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা অনেক সুন্দর, কাজের ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, এত সুন্দর ফিনিশিং আসছে এই ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে অল ওভার ড্রেসটা। দেন হচ্ছে এটা স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটাও কিন্তু খুব সুন্দর, এভাবে হচ্ছে ফুল স্লিভ করে বানাতে পারবেন। দুই সাইডে দুইটা স্লিভ দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনের পিঠে পড়বে, ঠিক আছে, পিঠে পড়বে। সো এই হচ্ছে ড্রেসটা গেল। আর এই ধরনের কালার পরলে না ব্রাইট লাগে, দেখেন আমি কালো, আমাকে কিন্তু এটা তো উজ্জ্বল লাগতেছে, ঠিক আছে? সো এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর। ওড়নাটা হচ্ছে ক্রুশের কাজ করে দেয়া আছে এবং মানে কাপড়টা অনেক ভালো, এবারে প্রাইডগুলো অনেক ভালো আসছে। এটা হচ্ছে ওড়নার চার সাইডে এভাবে ক্রুশ করা, মাঝখানে ডিজাইন করে দেয়া আছে, আঁচলের পোর্শনটাতে এভাবে কাজ করা, অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে ছিটা ছিটা করে দেয়া আছে। আড়াই হাত বহরের ওড়না পাচ্ছেন, ঠিক আছে, পুরো পাঁচ হাত এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। What'sapp imo নাম্বার দেওয়া আছে অথবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজে অর্ডারটা প্লেস করতে পারবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দরই হলো, দেখবেন খোলার পরে কালারটা চলে গেছে। এটা নতুন ডিজাইন, দেখেন কি যে সুন্দর ড্রেসটা। আজকে কারেন্ট এত ডিস্টার্ব করতেছে, কারেন্ট চলে গেছে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এভাবে অল ওভার ড্রেসেই কাজ করা, মাঝখান থেকে কাজ করা, পুরোটা কিন্তু কাঁথা স্টিচের কাজ, ঠিক আছে? এই সাইডেও কাজ আছে, এই সাইডেও কাজ আছে, পুরোটাই কাঁথা স্টিচের কাজ করা। এই যে দেখেন আলোর কারণে বোঝা যায় না, এই যে সামনাসামনি অনেক সুন্দর এই ড্রেসটা, একদম সুন্দর একটা ইয়েলো কালারের ভেতরে। এবং এটার ব্যাক সাইডে পিঠে যেটা পড়বে এটা কিন্তু একটু হার্ড লাগতেছে, কারণ কি এটা মার দেয়া, হ্যাঁ মারের কারণে এটা হার্ড লাগতেছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দেখেন স্লিভসটা পুরোটাই কিন্তু ফুল স্লিভ করতে পারবেন। কালারটা ক্যামেরাতে আসতেছে না, খুব সুন্দর ইয়েলো কালার, ঠিক আছে? সো এই হচ্ছে জামা ছিল, আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হবে ওড়না। এটা একদম সুন্দর একটা ইয়েলো কালার, অনেক সুন্দর ড্রেস, এই যে দেখেন, এবং সাথে গ্রিন কালারের পাইপেন দেয়া আছে।
কারেন্ট চলে গেছে, ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে। এই যে দেখেন মাঝখানে এভাবে সুন্দর ডিজাইন, এটা ক্যামেরাতে আসতেছে না, ঠিক আছে, আলো নাই এই জন্য জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। What'sapp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। এটা খুব সুন্দর, আর মারের কারণে এটা একদম নতুন ড্রেস তো মারের কারণে এরকম লাগছে, আপনারা ওয়াশ করলে মার চলে যাবে। এটা প্রাইডের ড্রেস। আর এই হচ্ছে পেঁয়াজ কালারটা দেখেন, খুব সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। এটা কিন্তু হচ্ছে লাকনাও কাজের, এটাও প্রাইড কটনের। আর আমার ক্যামেরাতে না সবসময় আমি কিন্তু ভিডিও করি রেগুলার, জানেন আমাদের ইয়েলো কালারটা কিন্তু ক্যামেরায় আসে না, আমার ক্যামেরায় ভালো আসে না। সো এইটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার এবং ভেতরে অল ওভার এভাবে কাজ করা পাচ্ছেন। এটা কিন্তু লাকনাও ডিজাইন, ফ্রন্টের লুকটাও কিন্তু খুব সুন্দর। এই যে গলার ইয়া দেওয়া আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডে পিঠে কাজ পড়বে, আর এটা হচ্ছে স্লিভের পার্টটা। এটার ম্যাটেরিয়ালও প্রাইড কটন, ঠিক আছে। কাপড়টা বললাম না, এবার কাপড়টা খুব ভালো আসছে, মনে হয় বেক্সির মতো কাপড় এরকম। সো এই হচ্ছে, আর প্রাইডটা একটু হচ্ছে মানে সফট হয়, হ্যাঁ, কারণ হাতের কাজের ড্রেস তো অনেক মোটা কাপড়ে করা যায় না, তাহলে ভারী হয়ে যায়। সো প্রাইড কটনের ভিতরে পাচ্ছেন এই সুন্দর লাকনাউটা। এটা হচ্ছে জামাটা ছিল, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। দেখেন ওড়নাটা আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে পাচ্ছেন। ওড়নাটা পুরোটাই বক্স করে কাজ করা, ঠিক আছে, এভাবে ডিজাইন করে দেয়া আছে ওড়নাতে। অনেক সুন্দর ড্রেসটা, এই যে কালারটাও সুন্দর, পেঁয়াজ কালার, ঠিক আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার। এই যে ভেতরে ছিটা, সাইডে এভাবে কাজ আছে, এই সাইডেও কিন্তু এভাবে কাজ আছে। সো যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, এবং আমাদের রেগুলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।